ভূতনির প্লাবিত এলাকার মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিল বিভিন্ন ব্লক এলাকার ভূমি দপ্তরের আধিকারিকরা। পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমিতির পক্ষ থেকে Malda র মানিকচক ব্লকের ভূতনি এলাকার প্লাবিত মানুষের কাছে পৌঁছে ত্রাণ তুলে দেওয়া হলো। তবে আরও মানুষের ত্রাণ প্রয়োজন বলে জানানো হয়েছে। আগামী দিনে আরও ত্রাণ সামগ্রী নিয়ে ভূমি দপ্তরের আধিকারিকরা ভূতনিতে পৌঁছবেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন BL and LRO Chanchal দুয়ের মোহাম্মদ আবু করিম মানোয়ারুজ্জামান, BL and LRO বামনগোলার পীযূষকান্তি জানা, সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমিতির জেলা সম্পাদক জিন্দের আলী শেখ আরও, সদর মহকুমার সম্পাদক সুপ্রিয় পাণ্ডে আরও ও অপূর্ব মণ্ডল আরও। ভূতনি বন্যা প্লাবিত এলাকার নজিরুদ্দিন টোলা, বাসুদেব টোলা, যোগীটোলা, বাগদিপাড়া, ঘোষপাড়া এই সমস্ত এলাকার বানভাসী প্রায় 200 পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। তবে মানুষের আরও ত্রাণের প্রয়োজন। চরম অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন তারা। আগামী দিন আরও বেশি পরিমাণ ত্রাণ এনে পরিবারগুলোর হাতে তুলে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন সংগঠনের জেলা সম্পাদক Jinder Ali Sheikh. Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সমিতির পক্ষ থেকে Malda জেলার মানিকচকের ভূতনি এলাকা, যে সমগ্র এলাকায় আজ থেকে 20-25 দিন ধরে যে জলের তলায় তাদের অসহায়ভাবে যে জীবনযাপন করছে, সেটা আমরা আগেই দেখেছিলাম, আজকে স্বচক্ষে দেখলাম। আমরা আজকে বিশেষ একটি কাজে এসেছিলাম। আমাদের ওই পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমিতির পক্ষ থেকে আমরা এখানে প্রায় 200টা পরিবারের হাতে কিছু ত্রাণ সামগ্রী তুলে দিতে এসেছিলাম। প্রায় 7টা পাড়া ভূতনির, নাজিরুদ্দিন টোলা, বাসুদেব পাড়া, ঘোষপাড়া, রবি ঘোষপাড়া এবং আটাশিয়া সহ 7টি পাড়াতে আমরা গিয়েছিলাম, যোগীটোলা সহ। তো এখানকার মানুষের করুণ অবস্থা, মানে দিন যাপন সত্যিই খুব অসহায়। সে অবস্থার মধ্যে আমরা সমিতির পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রী তুলে দিতে পেরে আমরা আনন্দিত বোধ করছি। আগামী দিনে আমরা আরও বড় করে, বড় মাত্রায় প্ল্যান করে আরও বেশি মানুষের সঙ্গে এই ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারলে নিজেরা কৃতজ্ঞ বোধ করব। আর এই কাজের জন্য আমি স্পেশাল thanks বা কৃতজ্ঞতা জানাতে মানে না জানালেই নয়, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমিতির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী সুমিত মুখার্জি মহাশয়, বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়, দ্বৈপায়ন খাসনবিশ মহাশয় এবং আমাদের Malda জেলা কমিটির সভাপতি শ্রী পীযূষকান্তি ব্যানার্জি মহাশয়, আবুল করিম মানোয়ারুজ্জামান, পীযূষকান্তি জানা, সুপ্রিয় পাণ্ডে, কৌশিক রায় এবং অপূর্ব মণ্ডল সহ আরও সকল সদস্য, যাদের আর্থিক সাহায্য ছাড়া আমরা এই ছোট্ট ত্রাণ কার্যটা করতে পারতাম না।
সমস্ত কি শান্তিপূর্ণ হয়েছে? কোথাও কোনো
হ্যাঁ, আমাদেরকে এখানকার লোক, স্থানীয় আমাদের কিছু, আমরা আগে থেকে পরিচিতদের থ্রু দিয়ে এসেছিলাম, তাদের সাহায্য বা হেল্প ছাড়া আমরা এটা করতে পারতাম না, তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। আর এখানকার মানুষ চরম অসহায় আছে, তাদের আরও ডিমান্ড, মানে তাদের অসহায় অবস্থাটা কাটিয়ে তোলার জন্য আরও সামগ্রী দিতে পারলে আমরা সেই অভাবটা বোধ করেছি যে আমাদের আরও কিছু বড় মাপের নিয়ে আসতে হতো, আরও বড়োভাবে করতে হতো।
আপনার নাম এবং কী দায়িত্বে রয়েছেন? আপনার নাম এবং কী দায়িত্বে রয়েছে?
আমার নাম জিন্দার আলী শেখ, আমি পশ্চিমবঙ্গ ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সমিতির Malda জেলা কমিটির সম্পাদক।